আসসালামু আলাইকুম। ফোন নাম্বার হাইড করে অথবা ফোন নাম্বার গোপন করে আপনি যদি কাউকে ফোন কল দিতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে বাংলাদেশের নিবন্ধিত অনুমোদিত এরকমই একটি অ্যাপস আপনাদেরকে দেখাবো, যে অ্যাপসের মাধ্যমে আপনি আপনার মোবাইল নাম্বার হাইড করে বা গোপন করে যে কোনো মানুষের সাথে কথা বলতে পারবেন। সে আপনার নাম্বার দেখতে পাবে না, তার মোবাইলের মধ্যে একটি বিদেশি নাম্বার মোবাইলের স্ক্রিনে দেখাবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নাম্বার হাইড করে বা গোপন করে কাউকে কল দেওয়ার জন্য ছোট্ট একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। চলুন দেখে আসি মূল ভিডিও। প্রথমে মোবাইলে থাকা প্লে স্টোর অ্যাপসে ক্লিক করে সরাসরি প্লে স্টোরে প্রবেশ করার পর উপরে সার্চ বক্স রয়েছে, সেখানে আলাপ লিখতে হবে, A L double A P. Alaap লিখে সার্চ করার পর এরকম অ্যাপ্লিকেশন সামনে চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। দেখেন ইনস্টলে ক্লিক করার পর আমার মোবাইলে ইনস্টল হতে শুরু করেছে। দেখেন এখানে লেখা রয়েছে বিআরডিসি, অর্থাৎ বাংলাদেশে অনুমোদিত বৈধ একটি অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে আপনি যে কোনো মানুষের সাথে আপনার নাম্বার হাইড করে কথা বলতে পারবেন, গোপন করে কথা বলতে পারবেন। দেখেন ইনস্টল হয়ে যাওয়ার পর সাইটে ওপেন লেখা রয়েছে, এই ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। প্রথমে লেখা রয়েছে your Alaap number, অর্থাৎ আপনি কারো কাছে ফোন দিলে এই নাম্বারটি, এই বিদেশি নাম্বারটি তার মোবাইলে দেখাবে। দেখেন নিচে কন্টিনিউ লেখা রয়েছে, এই কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম পেজ ওপেন হয়ে যাবে। দেখেন এখানে যে কোনো একটি নাম্বার দিয়ে সাইন আপ করতে হবে। আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ফোন নাম্বার লিখে দিবেন। আমি আমার ফোন নাম্বার লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর নিচে টিক চিহ্ন টিক করে দিবেন, পরে কন্টিনিউ ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর আরেকটি পেজ চলে আসবে, সেখানে আপনার নাম্বারে একটি কোড চলে আসবে, ছয় ডিজিটের। এই কোডটি আপনার মোবাইলে থাকলে অটোমেটিক অ্যালাউ হয়ে যাবে, অর্থাৎ অ্যালাউয়ে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম আরেকটি পেজ চলে আসবে, সেখানে একটি এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইড করতে হবে। দেখেন নেক্সট চিহ্ন রয়েছে, এই নেক্সট লেখাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দুইটি অপশন চলে আসছে, প্রথমে রয়েছে ফ্রন্ট সাইড, দ্বিতীয় রয়েছে ব্যাক সাইড। ফ্রন্ট সাইডে ক্যামেরা আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর মোবাইলের ক্যামেরা অন হয়ে যাবে। দেখেন এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার সঙ্গে সঙ্গে ক্যামেরা অন হয়ে গিয়েছে। এখন আপনার মোবাইল, আপনার এনআইডি কার্ড অথবা যে কোনো একটি এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নেবেন। আমি আমার এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নিচ্ছি। দেখেন এখানে সাবমিট লেখা রয়েছে, সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন ব্যাক কভার ব্যাক সাইডে এই ক্যামেরা আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্যামেরা অন হয়ে যাবে। এখন এনআইডি কার্ডের ব্যাক পার্ট ছবি তুলে নেবেন। দেখেন সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এনআইডি কার্ডের সকল তথ্য এখানে আপনি দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমার এনআইডি কার্ডের সকল তথ্য দেখাচ্ছে। দেখেন এখানে নেক্সট লেখা রয়েছে, এই নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আরেকটি পেজ চলে আসবে, সেখানে একটি ছবি যোগ করতে হবে, অ্যাড করতে হবে। অর্থাৎ যে আইডি কার্ডের ছবি, যার আইডি কার্ড ছিল সে তার আইডি কার্ডের ছবি অ্যাড করতে হবে। দেখেন এখানে আমার আইডি কার্ডের ছিল, এজন্য আমার আইডি কার্ডে আমার ছবি দিয়ে দিচ্ছি। এখানে সাবমিট লেখা রয়েছে, এই সাবমিটে ক্লিক করব। এখন নেক্সটে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আর এখানে ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর এখানে অ্যালাউ করে দিতে হবে, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর দেখেন সম্পূর্ণ কাজ শেষ। উপরে একটি আইকন রয়েছে, অর্থাৎ গ্যালারির মতো আইকন রয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন রিসার্চ নামে একটি অপশন পেয়ে যাবেন, এই রিসার্চ অপশনে ক্লিক করবেন। দেখেন আমি রিসার্চ অপশনে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে তিনটি অপশন দেখাচ্ছে। প্রথমে দেখাচ্ছে বিকাশ, দ্বিতীয় নগদ। বিকাশ এবং নগদই সবচেয়ে বেস্ট হয়। আমি নগদে আমার সিমে টাকা ভরবো, এর জন্য দেখেন আমি নগদ নাম্বারটি তুলে দিচ্ছি। দেখেন এখানে এরকম একটি পেজ চলে আসবে। এখানে এগারোটি সংখ্যা দিতে হবে। এগারোটি সংখ্যা হচ্ছে আপনি যে নাম্বারে টাকা ভরবেন সেই নাম্বারটি এখানে তুলে দিতে হবে। তুলে দেওয়ার পর প্রসেস লেখা রয়েছে, এই প্রসেসটায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পুনরায় আপনার নগদ নাম্বারটি লিখতে হবে। আমি আমার নগদ নাম্বারটি লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর দেখেন এখানে নগদের পিনকোডটি দিতে হবে। আমি আমার নগদের পিনকোডটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর দেখেন এখানে এরকম একটি পেজ চলে আসবে। এখানে টাকার পরিমাণ দিতে হবে। আমি বিশ টাকা রিচার্জ করে দেখাচ্ছি। দেখেন বিশ টাকা অলরেডি নগদে চলে আসছে। এখন দেখেন আপনি যে টাকা বললেন এই টাকা দিয়ে যে কোনো মানুষের সাথে কথা বলতে পারবেন। এখানে অনেকগুলো অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন দেখেন কলের একটি সেটিংস রয়েছে, এই কলের সেটিংসে ক্লিক করে একটি নাম্বার তুলে দেবেন। আমি দেখেন উপরে দেখাচ্ছি আমি বিশ টাকা রিচার্জ করছি। আমি একটি নাম্বার তুলে দিয়ে কল দিয়ে আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি যে কিভাবে number hide হয়ে বিদেশে একটি নাম্বার তার মোবাইলে চলে যায়। আপনিও পারবেন এই অ্যাপসটি দ্বারা আপনার মোবাইল নাম্বার গোপন করে। দেখেন আমি একটি নাম্বার তুলে দিচ্ছি, তুলে ফোন করব, ডায়াল করব। দেখেন নিচে লেখা রয়েছে পেইড কল, এই পেইড কলে ক্লিক করে অ্যালাউ করে দেব। অ্যালাউ করে দেওয়ার পর দেখেন এখানে কয়েকবার অ্যালাউ করে দিতে হবে। এখানে দেখেন কল চলে গিয়েছে। অর্থাৎ দেখেন এই অ্যাপসটি হচ্ছে বাংলাদেশে বৈধভাবে পরিচালিত অ্যাপস। এই অ্যাপসটি দ্বারা যে কোনো মানুষের সাথে নাম্বার গোপন করে হাইড করে কথা বলতে পারবেন। দেখেন, আমি ফোন দিয়েছি, উপরে একটি নাম্বার দেখাচ্ছে, বিদেশি নাম্বার দেখাচ্ছে, অর্থাৎ এটা আমার নাম্বার না।